Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমি অন্তরা, Antara Sweet Family তে সবাইকে welcome জানাই। আজকে আর বাড়ির রান্নাবান্না নয়, কাজকর্ম নয়, আজকে একটু আলাদা কিছু দেখাই। সংক্রান্তির দিনে একটু বেরিয়েছি, এখানে সংক্রান্তির মেলা বসে। কিন্তু হ্যাঁ, আমার রুম থেকে পঁয়ত্রিশ কিলোমিটার ডিস্টেন্স। ওই চারজন যাচ্ছি একটু ঘুরতে, এলে সাড়ে বারোটার সময় আবার ডিউটি আছে। আর এখানে যে পোস্টিংটা, এই ইউনিটটা অ্যাকচুয়ালি কয়লা খাদানের ইউনিট, কয়লার কয়লা খাদানের ডিউটি পড়ে। এই যে তোমাদেরকে দেখালাম না, এই সাইডে ছোট ছোট পাহাড়ের মতো, ওইটা কিন্তু নিচে থেকে যে কয়লা তুলেছে ওইটারই সব। দেখো আমার চারজন স্কুটিতে করে যাচ্ছি আমরা, কিন্তু লং ডিস্টেন্স, অনেক দূর দূর স্কুটিতে করে চারজনে ঘুরে আসি। বাসে যাই না, বাস সহ্য হয় না তো, প্রচুর বমি করে সবাই, ওই জন্য আর বাসে যাওয়া হয় না, স্কুটিতেই যাই যেখানেই যাই। জানো তো একবার মানে কি বলবো, আমার রুম থেকে একশো নব্বই কিলোমিটার দূর অমৃতসর পড়তো, পাঞ্জাবে যখন ডিউটি ছিল, ওখানেও আমরা স্কুটিতে করে গেছি, স্কুটিতে করে এসেছি, মোবাইল দেখে দেখে। ভাববা যায়? তোমরাও ভাবছো না এরা কী রকম করে। এই ট্রেনটা দেখছো না, এইটাই কিন্তু পুরো দেখো কয়লায় পুরো লোড। এটা কয়লার ট্রেন, এরকম করে এখানে ট্রেনে কয়লা বয়। দেখো এখন সূর্য উঠছে, আমাদের রাস্তাতেই সূর্যের সঙ্গে দেখা। কেননা বাড়ি থেকে বেরিয়ে এসেছি ওই ছটা বাইশ মতো হয়, তখন তো পুরো কুয়াশায় ভর্তি, আর এখন দেখো সূর্য। আর এখানে একটা কথা বলি, দেখো পুরো চারো মানে কুয়াশা কুয়াশা, কিন্তু তোমরা ভিডিওতে হয়তো ঠিক করে বুঝতে পারছো না। দেখো কত কালো কালো গাছপালা, কোনো সবুজ পাবে না, সব কালো। এই দেখো ভিডিওতে অনেক পরিষ্কার লাগছে, কিন্তু রিয়েলে তোমরা যদি দেখতে না, এত কালো, মানে কোনো গাছের সবুজ অংশ আর বাকি নেই। কেননা এখানে এত মাল বয়, এই যে ট্রাকগুলো যাচ্ছে কয়লা ভর্তি করে, এত ডাস্ট তো বলা যায় না। দেখো আমরা পৌঁছে গেছি, এখন কিন্তু বাজে আটটা, সকাল আটটা। এত মানে এত সকালে পৌঁছেছি, তাও ভিড়টা শুধু দেখো, দেখতেই থেকে যাবে। বাসের পুরো লাইন, কত বাস দাঁড়িয়েছে, দূর দূর থেকে দর্শনার্থীরা এখানে দর্শন করতে আসে, বলে এখানে দর্শন করলে নাকি পুণ্য পাওয়া যায়। দেখো বাইক কত লাইন হয়ে আছে, পঞ্চাশ টাকা করে টিকিট নিচ্ছে ভাবো। আর এই লাইন দেখো মানুষের কি ভিড়, এদের কিন্তু দর্শন হয়ে গেছে। এত ঠান্ডা, তাও সকাল সকাল দেখো কতজনের দর্শন হয়ে গেছে। আমরা আটটার সময় পৌঁছেছি, ততক্ষণেও এদের দর্শন হয়ে গেছে। আর বাস ধরার জন্য দেখো লাইনটা দেখো, লাইন না দিলে কি বাস পাওয়া যায় না, এত ভিড়। কুম্ভ মেলাকেও হারিয়ে দেবে, টক্কর দেওয়ার মতো মেলা বটে।
এখন একটু বলে নিই, এটা হচ্ছে জয়দেব মেলা, বীরভূম ডিস্ট্রিক্টে পড়ে। অনেকে বলছে, আমি নেটে সার্চ করছিলাম কি পশ্চিম বর্ধমানেও পড়ে, কিন্তু আমি জানি এইটা কি জয়দেব মেলাটা বীরভূম ডিস্ট্রিক্টে পড়ে। এখানে আমি আগেও এসেছি, একবার এসেছি, আর এইটা আমার সেকেন্ড টাইম। প্রথম বছর যখন আসি তখনই এসেছিলাম, আর এটা আমার সেকেন্ড বার। কিন্তু এত ভিড় আর এত বড় সত্যি আমি দেখিনি। আর এখানকার মিষ্টি দোকানগুলো দেখো, এখানে হচ্ছে গজা ফেমাস। আর এই যে বড় বড় দেখো লুচির মতো, একদম থালার মতো সাইজে বড় বড় লুচি হয়, কিন্তু ওটা লুচি নয়, ওটাও এক ধরনের মিষ্টি। এইগুলো সব গজা, আর ওইটাও এক ধরনের চিনিরই ঢাল বটে। নতুনত্ব আমাদের ওইটা ওই দিকে মানে পূর্ব মেদিনীপুরের দিকে পাওয়া যায় না। এখানে এটা আমি নতুন দেখলাম কি চিনির ঢালেরও লুচির মতো বিক্রি হয়। সকালে তো কিছু খেয়ে বেরিয়ে আসতে পারিনি, ফ্রুটস নিয়ে এসেছিলাম, কিন্তু বাচ্চারা আর কি শোনে, মেলাতে এসছে ফ্রুটস খেতে দিলে ফ্রুটস খাবেই না, ওই জন্য ওদেরকে লুচি তরকারিটা একটু খাইয়ে দিলাম। এইটা হচ্ছে শুরু, ওখানে বাস স্ট্যান্ড প্রথমেই পড়ে। এইটা মানে মন্দির যে আছে, মন্দিরে যাওয়ার এইটা রাস্তা। এবার দেখো এ সাইডে মানে একটা অজয় নদী মাঝখানে পড়ে, মাঝখান দিয়ে ওটাতে একটা বাঁধ আছে, ওইটা দিয়ে সবাই ওই পারে যাবে, অজয় নদীর ওই পারে। আর যারা চান করছে নদীতে পুরো ভরে চান করছে, তোমাদেরকে দেখাবো জোরো। ভিড়টা শুধু দেখো। আর এরা ইনারা যে সবাই বসে আছে না, বলে নাকি ইনাদের চাল আর পয়সা টয়সা এগুলো দান করতে হয়, দান করলে পুণ্য পাওয়া যায়। এইটা রাস্তার হচ্ছে যাওয়ার রাস্তা, ওই সাইডে আছে। আসার রিটার্ন যে মেলা থেকে আসবে ওই দিক দিয়ে আরেকটা রাস্তা আছে। কিন্তু রাস্তার দু সাইডে করে চার সাইডে এরকম মানুষজন বসে আছে, আর সবাই কেউ পয়সা কেউ চাল এরকম সব দান করে করে যাচ্ছে। আর দেখবে নদীর দিকে গেলে না, ওইখানে সবাই মূর্তি বানিয়ে বসে রেখেছে, মা কালীর মূর্তি, চৈতন্যদেবের মূর্তি সবাই বানিয়ে রেখেছে। এই দেখো মা কালীর মূর্তি বলেছিলাম না। আর নিচে সবাই প্রণামী চাইছে, সবাই বসে আছে, পয়সা চাইছে, কেউ চাল দিচ্ছে, এগুলো সব পুণ্য হয়। আর এই মেলা আর এই সব কিছু যারা দর্শন করে ওদের খুব শুভ হয়। এখানে এসেই জেনেছি, এটা সত্যি আমার কাছে নতুনত্ব। দুবার দর্শন করে নিলাম, আগলে সালও এসেছিলাম কিন্তু শেষ হয়ে গেছে, জানি না তো। আমরা শুনেছিলাম দশ দিন বসে, ওই ওই জন্যই লাস্টের দিকে এসেছি। আর এসে দেখি মেলা পুরো খতম। এত দূর জার্নি করে এসে মেলাই দর্শন পাইনি। কিন্তু এবছর লাস্ট ইয়ার আমাদের পোস্টিং তো হয়ে যাবে, তা যাই হোক দর্শনটা পেয়ে গেলাম। কিন্তু একবার তুমি মানে তোমরা শুধু দেখো, ভিড়টা কত লেগেছে, পা ফেলারও জায়গা নেই। সকাল মানে সকাল সকাল পৌঁছেছি, ভেবেছিলাম একটু ভিড়ভাড় কম পাবো, কিন্তু শুধু দেখো ওই বাঁধটাতে তো লোক মানে ধরছেই না, এত ভিড় দেখতে পাচ্ছ। তাও যাওয়ার সময় তো ভিডিওটা বানাতে পারলাম, কিন্তু বিশ্বাস করো তোমরা হয়তো মানে আমি বলছি বলে বিশ্বাস করবে না, আসার সময় মোবাইলেই সাহস করে বের করতে পারিনি, মোবাইল পকেটে রেখেছিলাম, কেননা এত ভিড়, কোথায় মোবাইল টেনে, মোবাইল কি গো মানুষকে টেনে নিয়ে যাবে হাত যদি ছেড়ে দাও। বাচ্চা কাচ্চার হাত ধরে ভালো করে সেফটি হয়ে আসতে হয়েছে, না হলে কি অবস্থা হবে ও তো মানে কি বলবো। যাই হোক, প্রথম বছর যখন এসেছিলাম না, এইটা হচ্ছে অজয় নদী, এইখানেই সবাই দর্শনার্থীরা যারা দূর থেকে স্নান করতে আসে, মানে তোমরা তো সবাই বাঙালি জানোই, সমুদ্রে স্নান স্নান করা, নদীতে স্নান করা সংক্রান্তির দিন এটা পুণ্য হয়। এই জন্য এখানে তো সমুদ্র নেই, এখানে এই অজয় নদীর তীরেই মেলাটা বসেছে। আর এখানে প্রথম বছর যখন আসি না, এই নদীতে একটুকুও জল ছিল না, যেখানে সেখানে মানে কি বলবো এক বালতি কি ক একটু আধটু জল, ওইখানেই সব মানে অ্যাডজাস্ট করে কোনো রকমে জল ছিঁচিয়ে চলে যাচ্ছে, ততটা মজা হয়নি। কিন্তু এবছর এসে দেখলাম পুরো অজয় নদীটা ভরে জল প্লাস স্রোত, আমি তো দেখে অবাক। এই দেখো এত জল সত্যিই ছিল না এবছর তো, মানে এ বাঁধটাও খানিকটা নতুন নতুন তৈরি হয়েছে, আগের বার দেখেছিলাম এতটা ভালো ছিল না বাঁধটা। দেখো এইটা হচ্ছে বাঁধ, দুপাশে অজয় নদীর উপর দিয়ে গেছে, ওই সাইডে মেলা লেগেছে, মেলা লেগেছে, তারপরে মন্দিরে প্রচুর ভিড়, যারা পুজো দেবে প্রচুর ভিড় লেগে আছে ওখানে। আর সকালে দুপুরে সবাই ওখানে সব প্রসাদ দেয়, কিন্তু প্রসাদ খাওয়ার যে লাইনটা পড়েছে না, আড়াই কিলোমিটার তিন কিলোমিটার অবধি মানুষের লাইন, প্রসাদ খেতে খেতে তো সবার অবস্থাই খারাপ হয়ে যাবে। কিন্তু প্লিজ এখানকার কাছাকাছি যদি তোমরা কেউ থেকে থাকো, একবার হলেও দেখে যাও, সংক্রান্তিতে একবার হলেও দর্শন করো। এখন তো এক সপ্তাহ ধরে থাকবে, সত্যি খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে দেখবে। আর আমরা দেখো, আমরা মেদিনীপুরে কি শৌলা, মন্দারমণি, দীঘা এইগুলোতে অনেক ঘুরেছি, অনেক দেখেছি কি হয় না হয়, কিন্তু এইটা সত্যি নতুন আমার কাছে, এখানকার কীরকম হয় একটু জানাও হয়ে গেল। দেখো তোমরা ভিডিওতে বুঝতে পারছো এই নদীর চারোধারে কত লোক আছে। আর এবছর দেখো কত স্রোতটা, দেখো জলের শুধু স্রোতটা।
আর সাইডে দেখেছো ওই রাস্তা পুরো কিন্তু ওই রকম ঠাকুরের মূর্তি করে নিচে সবাই কিন্তু বসেছে, সবাই দান দিচ্ছে। ওই রাস্তাটা পুরো নদীর সাইডে পুরো যে রাস্তা দেখছো ওইটাও পুরো সব এত ভিড় হয়ে আছে। শুধু একটা নয়, আমি তো একটা রাস্তা দিয়ে যাচ্ছি তোমাদেরকে দেখাতে পাচ্ছি, কিন্তু আরও অনেক গলি আছে যেটাতে আমি যেতেও পারিনি আর তোমাদেরকে দেখাতেও পারলাম না। কিন্তু প্লিজ তোমরা একটু হাতের টাইম নিয়ে আসো। আমি টাইম কম নিয়ে গেছিলাম, ডিউটি ছিল যেহেতু, আমাদেরকে আবার রিটার্ন দশটার সময় মেলা থেকে বেরিয়ে আসতে হবে, না হলে রুমে পৌঁছতে পারবো না। রাস্তাটা খুবই খারাপ, ওই জন্য একটু তাড়াতাড়ি না বেরোলে বি শিফট ডিউটি ধরতে পারবে না। প্রচুর রিস্ক নিয়ে গেছি। কিন্তু তোমরা যারা আসতে চাও এসো, টাইম নিয়ে এসো, টাইম নিয়ে ভালো করে ভক্তি ভরে দেখো, মানে সব কিছু সব গলি তোমরা দেখতে পাবে। আমরা তো বেশি কোনো জায়গায় ঢুকতেই পারিনি, এত মানুষের ভিড়, তো ভিড় ঠেলে এত গলিতে ঢোকাই সম্ভব না। দেখো সবাই দান করছে, পুরো রাস্তাটা কিন্তু এরকম মূর্তি মূর্তি বসানো আছে। আচ্ছা, তোমাদের কি সত্যি আমার এই ভিডিও ভালো লাগে না? কেউ লাইক করো না, দেখতেও চাও না। সত্যি তোমরা একটা যদি লাইক করো, কমেন্ট করো, তাহলে আমার বানানোর মানে কি বলবো, এর থেকে বেশি উপহার আমার থেকে আমার কাছে কিছুই নয়। একবার প্লিজ সাপোর্ট করো আমাকে, তোমাদের সাপোর্টের প্রচুর দরকার। এখনও যাচ্ছি, এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি ভেতরের দিকে। মেলাও বসেছে, একটা সাইডে একটা গলিতে গেছিলাম, বাস ফাঁকা দেখে এক জায়গায় একটুখানি দাঁড়িয়ে বাড়ি ফিরে এসেছি। এই যে একটা একটা দুটো গলিতেই ঢুকে ঢুকতে পেরেছি, আগে থেকে না গেলে আবার ভিড় বাড়ছে, যত বেলা হবে বেলার দিকে আরও ভিড় বাড়বে। ওটা মানে আমরা সকালে গেছি এই অবস্থা, তার মানে ভাবো সারা দিন কিভাবে লাগবে। এখন তো দশ দিন এরকমই থাকবে, তারপরে বন্ধ হয়ে যাবে। আর এই দেখো মিষ্টি দোকানের কথা বলছিলাম না, যেখানে যাবে এই মিষ্টি দোকান। এখানে আর অন্য কোনো এই মানে বাঙালির রসগোল্লা, তারপরে রেডিকেনি এসব কিন্তু পাবে না, এই সব মিষ্টি গজা বেশি পাবে এই জায়গাটায়, এইটাই ফেমাস।
এই মন্দিরটার কথা বলছিলাম, আমরা তো ভেতর অবধি যেতেই টাইম পেলাম না ভিড় বেশি হওয়ার জন্য। এই মন্দিরটা হচ্ছে এখানকার জাগ্রত মন্দির। সবাই ইনারই দর্শন করতে এত দূর থেকে সবাই দর্শনার্থীরা আসে। একটা ফটোই নিলাম, বাড়িতে রাখবো। ওখানে মানে ঢুকতে না পারি তো কি হয়েছে, বাড়িতে ফটো নিয়ে আসে প্রত্যেক দিন পুজো করব, আর স্মৃতি হয়ে থাকবে। যেখানে আমরা দেখতে যাই, ঘুরতে যাই, তো একটা করে ফটো কিনে নিয়ে আসি, তাকে ওইটা দেখে মানে ভালোই লাগে, পুজোও করি আর ভালো লাগে কি হ্যাঁ এই জায়গাটাতে গেছিলাম। কত কিছু পরে গেছি দেখো, আসার সময় এত গরম লাগছে না, দু দুটো মোটা মোটা জ্যাকেট পরেছি তো, আসার সময় রোদটা উঠে গেছে, প্রচুর গরম লাগছে, কিন্তু যাওয়ার সময় নদীর পাশে এতটা ঠান্ডা পড়েছিল। মেলা মানেই তো হরেক মাল, যা খুঁজবে তাই পাবে, শুধু পয়সার বান্ডিল নিয়ে যেতে হবে আর কিছু না। তার মধ্যে বাচ্চাদের নিয়ে যাবে, পয়সার বান্ডিল না নিয়ে হবে না। এখনকার যে মেলা, পয়সার একটা গাড্ডি নিয়ে যেতে হবে। আমরা ফিরে এসেছি না, টাইম হয়ে গেছে, আর এর বেশি মানে ঘুরতে পারবো না। ঘুরতে ঘুরতে কখন ঘন্টার পর ঘন্টা কেটে যাচ্ছে বোঝাই যাচ্ছে না, আর এতটা ভিড় বেড়ে গেল না, আর আমরা <laughs> ভিডিও বানাতে পারলাম না। এই দেখো আমার হাজব্যান্ড দুটো মেয়েকে হাতে ধরেছে, আমি ভিডিও বানাচ্ছিলাম বলে ও দুটো মেয়েকে হাতে ধরে নিয়েছে। দেখো নদীর পাড়ে দেখছিলে না কত মানে কত ছিল, আর আরও দেখো চান করার জন্য লাইন দিয়েছে, এত লোক জমা হয়ে গেছে নদীর পাড়ে। এর থেকে আরও বেশি এখন বাজে দশটা, আমরা দশটার সময় রিটার্ন করছি, এখন এতটা, এর আরও বেলা হলে আরও বাড়বে। তখন তো চান করার জন্য মানে কি ওদের মানে সত্যি ভগবানের নাম নিয়ে চান করছে না কি কারো ঠান্ডাও লাগছে না, সত্যি ভগবানের মায়া। এখানে দেখো আমরা বাড়িতে ফিরে এসে খিচুড়ি বানিয়েছিলাম, আর ওই বেগুনের চপ আর পেঁয়াজি, ওইটা দিয়ে লাঞ্চটা সেরে নিয়েছি। ওখানে মেলাতে ওই সকালে ব্রেকফাস্টই করেছিলাম, টাইম হয়নি বলে ফিরে এসেছি, কোনো কেনাকাটা বেশি কিছু করতে পারিনি। আর বাড়িতে এসে খিচুড়ি বানিয়েছি। আমার হাজব্যান্ড তো খিচুড়ি নিয়ে যাওয়ারও টাইম পেলো না, ডিউটি টাইম হয়ে গেছিলো। তো ফ্রিজেই কিছু খাবার রাখা ছিল, ওইগুলোই ভরে দিয়েছি গরম করে। ভাত ছিল কিছুটা, আর আমুদি মাছের টক ছিল, ওইটাই ভরে দিয়েছি, আর বেগুনের চপটা বানিয়ে ফেলেছিলাম, ওইটাই দিয়ে দিয়ে দিয়েছি। আর দেখো বিকেলবেলা একটা ডাক পেলাম যে এইটা হচ্ছে মহারাষ্ট্রের মানে মারাঠি লোক হয় না, ওদের রুম, ওরা মানে সংক্রান্তির দিন এইভাবে পুজো করে। গণ এ দেখো রাধা কৃষ্ণের মূর্তি রেখেছে, তারপরে ঘুড়ি যে হয় না, ঘুড়িকে দেয়ালে চিপকে বেলুন দিয়ে সাজিয়েছে। এবার নিজের মেয়েকে বসিয়ে আরতি করবে। ওর উপরে কি মুড়ি টুড়ি দিয়ে ওদের কি নিয়ম আছে ওইটা আমি ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। তোমরাও হয়তো অনেকে মহারাষ্ট্রের এই নিয়মটা জানো না, ওই জন্য। আর যাদের রুমে এসেছিলাম, কত কিউট বেবি দেখো। এ হচ্ছে তার মা, এ হচ্ছে তার মা আরতি করছে। আমিও প্রথমবার ফার্স্ট টাইম এদের নিয়মটা দেখলাম। বাইরে ছিলাম, মারাঠিরাও ছিল, কিন্তু এইভাবে সংক্রান্তির দিনে এদের পুজো এরকম করা যে হয় তা জানি না। এখানে এই দিদিটা ডাকতে গিয়ে ভালোই লাগলো, কেননা এইগুলোও জানা হয়ে গেল। আমরা বাইরে থাকি তো সব কালচারে সব একটু একটু জানাই হয়েই যায়, খুব ভালোও লাগে, তাই না? শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের ভেতরে নিজেদের কালচার নয়, বাইরের স্টেটেরও কালচার কিছু কিছু জানা হয়ে যায়। আমরা তো শুধু পিঠে পুলি, স্নান করা, বাড়িতে ও ধানের পুজো করা, আলপনা দেওয়া, আমাদের এইটাও হয়, কিন্তু এদের সম্পূর্ণটাই আলাদা জানো। এরা ঘুড়ি ওড়ায়, ঘুড়ির পুজো করে। পাঞ্জাবে ছিলাম, ওদের ফেমাস আবার ঘুড়ি ওড়ানো, শুধু এক মাস ধরে তো ঘুড়ি ওড়াবে। আর তার উপরে ওই হলুদ চালের ভাত, যেটা কি বলে হলুদ ভাত পোলাও, ঠিক জানি না ওদের ভাষায় যে কি বলে, ওটাও বলতে পারবো না। যাই হোক, তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগলো দেখো, মারাঠিদের কালচারটাও তোমাদের কিছুটা জানিয়ে দিতে পারলাম, কিন্তু ডিটেলসে তো বলতে পারবো না, কেননা আমিও নতুন এসবের মধ্যে, আমি ততটা বুঝি না এরা কি করছে না করছে, ডিটেলসে সত্যি আমি কিছু বলতে পারবো না। তাও একটু দেখতে থাকো। এরা কিন্তু এ সব দিদি কিন্তু মারাঠি, মহারাষ্ট্র থেকে এসছে। এরা আবার আমাদের ভাষা বোঝে না জানো, অনেকে আছে হিন্দিও বোঝে না, ওদের সঙ্গে কথা বলা প্রচুর মানে ডিফিকাল্ট হয়ে যায়, কেননা যারা হিন্দিতে হিন্দিটা বোঝে ওদের যেখান থেকে যে স্টেট থেকে আসুক না কেন হিন্দিতে সবাই কথা বলতে পারবে, সব কিছু বুঝতে পারবে। কিন্তু মানে একজন ফ্যামিলি আছে জানো, ও মহারাষ্ট্র থেকে এসছে, ও তো হিন্দিই বোঝে না, হিন্দি বলতে পারে না, ওর সঙ্গে ওই জন্য ও না বেরোয়, আর রুম থেকে বেরোলেও কথা বলবো যে শুধুমাত্র ইয়েস no এইটুকুনি, আর ইংলিশে টুকটাক জবাব দিয়ে ও ভেতরে চলে। আর বন্ধুরা, এখানে অজয় নদীর তীরে আরও একটা মেলা বসেছে, আবার যখন যাব নিশ্চয়ই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। তো বলো এখানকার সংক্রান্তিতে মেলা কেমন লাগলো, আর মহারাষ্ট্রের এই রকম নিয়ম কালচার এটাও তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও কি তোমরাও হ্যাঁ এরকম দেখেছো। আমি তো ফার্স্ট টাইমই দেখলাম, কিন্তু তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও।
বাই, টাটা, সবাই ভালো থেকো।